প্রিয় বন্ধুগণ, আপনারা কিন্তু অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করেন আর অনেক পরিশ্রম করে টাকা জমান, সেই টাকা দিয়ে একটি ভালো জমি কিনবেন। অনেকে তো বিদেশে গিয়ে অনেক পরিশ্রম করে তারপরে টাকা এখানে সঞ্চয় করে নিয়ে আসেন একটি ভালো জমি কিনে বাড়িঘর করার জন্য। তো আজকের এই জমিগুলো আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এখানে চল্লিশ পঞ্চাশ শতাংশ জমি আছে, আপনারা কিন্তু অর্ধেকও নিতে পারেন। তো এই জমিটা নিলে এই জমির কিন্তু কাগজপত্র একেবারেই ফ্রেশ এবং এই জমির তে এই এলাকার মানুষও খুব ভালো। আপনারা কিন্তু এখানে এসে জমি নিতে পারেন। আর এই জমিটা কিন্তু এখান থেকে যখন সোজাসুজি রাস্তা হয়ে যাবে, এখনও কিন্তু অনেক বড় রাস্তা আছে, আট ফিটের রাস্তা। তারপরে সামনের দিকে যখন সোজা রাস্তা হয়ে যাবে তখন কিন্তু আপনারা শ্রীনগর রেল স্টেশনে কিন্তু পাঁচ মিনিটের ভিতরেই পায়ে হেঁটেই চলে আসতে পারবেন। তো এই জমির প্রতি শতাংশ জমির মূল্য দুই লক্ষ টাকা। আর আপনারা এসে ভালোভাবে দেখে বুঝে এই জমিটা কিন্তু আপনারা নিতে পারেন। আশা করি এই জমিটা নিলে আপনারা নিশ্চিন্তে স্বাচ্ছন্দ্যে আপনারা কিন্তু বাড়িঘর অথবা বাংলো বাড়ি, যে কোনো স্টাইলে বাড়িঘর করে কিন্তু আপনারা এখানে শান্তিতে বসবাস করতে পারবেন। এবং এখান থেকে কিন্তু ঢাকায় যাতায়াত ব্যবস্থাও খুব সুবিধাজনক। ট্রেনে গেলে শ্রীনগর স্টেশন থেকে কমলাপুর আসতে মাত্র বিশ টাকা ট্রেনের টিকিট, হয়তো বিশ পঁচিশ টাকা হতে পারে।